আজকে এই টাকা দিয়ে নেশা করব আর মজা করব। আচ্ছা, ও টাকা দিয়ে নেশা করবে, যায় ওর গুনাটা লিখে নেই। দাঁড়াও, এই লোক তো অবাক করতে পারে। আরে ভাই, আমার ছেলের অনেক শরীর খারাপ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমাকে কিছু টাকা পয়সা ধার দাও। আরে ভাই, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। হ্যাঁ যান, আজকে আমাদের বাসা অনেক ফাঁকা থাকবে, তাই তুমি চলে আসো। কি? আচ্ছা যাইতেছি, আজকে রাতে মজা আর হচ্ছে মদ নিয়ে যাব আর ওই সব করব। যাই, ও আজকে জিনা করবে, ওর গুনাটা লিখে নেই। আরে দাঁড়া, ও তো তওবা করে ফিরে আসতে পারে। আরে ভাই, আমাদের গ্রামে যে আসিফ ছিল, ও তো ওর গার্লফ্রেন্ডের সাথে জিনা করছিল, পরে ওর কবর থেকে সাপ বের হয়েছিল। কি? এই অসহায় বাবার জন্য কে বা লাইক সাবস্ক্রাইব করে? জানি দুষ্ট ছেলেরা লাইক সাবস্ক্রাইব করবে না, ভালো ছেলেরা করবে। না, আমি এগুলো করতে পারবো না, আজ তো চলে গেছে, কালকে আমি টাকাগুলো দিয়ে আসবো। যাই, ওর নেকিগুলো লিখে নেই। আর।